নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের সাপ্তাহিক রাশিফল নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দুর্গাপূজা। এই দুর্গাপূজাতে তুলারাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে এটা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হবে। তুলারাশির জাতক জাতিকারা এই সময়ে এই সপ্তাহে ধর্মীয় স্থানে দান করায় তারা আত্মাতৃপ্তি ঘটতে চলেছে। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার জন্য তারা মনঃকষ্টে ভুগবে এই সপ্তাহে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা বা নতুন পথের দিশা আপনি পেতে পারেন এই সপ্তাহে। আপনার পরিশ্রমের ফল অবশ্যই ভালো পাবেন এই সপ্তাহে। এই তুলারাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় আপনি হঠাৎ উত্তেজিত হয়ে উঠে আপনার ঝামেলা বা অশান্তি বৃদ্ধি ঘটাতে চলেছেন। পরিবারের অশান্তি মিটে যাওয়ার ক্ষেত্রে আপনার এই সপ্তাহে বেশ ভালো যোগ আছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি আপনি করতে চলেছেন এই সপ্তাহে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ এই সপ্তাহে ভালো যোগ আছে। আপনার বাড়তি খরচের জন্য আপনার এই সপ্তাহে সঞ্চয় কম হবে। এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের জন্য আপনার শুভ সংখ্যা হলো ফর্টি টু বা বিয়াল্লিশ। আপনার শুভ দিক দক্ষিণ দিক, আপনার শুভ রং সাদা। পুজো ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।